শিগগিরই বড় পর্দায় ঝড় তুলতে আসছেন রণবীর কাপুর। আগামী 1 ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাবে তার নতুন সিনেমা অ্যানিমেল। গত 23 নভেম্বর মুক্তি পায় সিনেমাটির ট্রেইলার। আর মুক্তির পরেই রীতিমতো ঝড় তুলেছে ট্রেইলারটি। রণবীরের অভিনয় এবং লুক নজর কেড়েছে নেটিজেনদের। এরপর থেকেই বড় পর্দায় দেখার অপেক্ষায় প্রহর গুনছেন সিনেমা প্রেমীরা। জানা গেছে, একই দিনে বাংলাদেশেও মুক্তি পেতে যাচ্ছে অ্যানিমেল। ইতিমধ্যে সিনেমাটি আমদানির সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বাংলাদেশে সিনেমাটি আনছে আমদানিকারক প্রতিষ্ঠান কিবরিয়া ফিল্মস। বাংলাদেশে অ্যানিমেলের মুক্তির বিষয়টি নিশ্চিত করে প্রতিষ্ঠানটির কর্ণধার গোলাম কিবরিয়া লিপু বলেন, তথ্য মন্ত্রণালয়ের অনুমতি পেয়েছি। আশা করছি সারা বিশ্বের সঙ্গে একই দিনে বাংলাদেশেও মুক্তি দিতে পারব সিনেমাটি। মূলত হিংস্র অ্যাকশন, বাবা ছেলের আবেগ ভালোবাসার সাজানো হয়েছে অ্যানিমেলের গল্প। মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলতে যাচ্ছে বলে ধারণা সিনেমা বিশ্লেষকদের। প্রসঙ্গত, প্রায় 200 কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছে রণবীরের অ্যানিমেল। সিনেমায় তার সঙ্গে জুটি বেঁধেছেন দক্ষিণী তারকা রাশমিকা মান্দানা। এছাড়া এতে আরও অভিনয় করেছেন অনিল কাপুর, ববি দেওল, শক্তি কাপুর, প্রেম চোপড়া, সৌরভ সচদেব প্রমুখ।